Hello, welcome my to channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলতে চলে এসেছি তোমাদের। দেখো, কলকাতা পুলিশের আগেই তোমাদের বলেছি, আগে থেকে বলেছি 7-8 তারিখের পর তোমাদের কিন্তু রেজাল্ট দেওয়ার খুবই একটা চান্স রয়েছিল। সেটা অবশ্যই ডেট চেঞ্জ হলো, মানে ডেটটা মানে একটা তোমার টেকনিক্যাল ইস্যু জন্য যে তোমাদের ওয়েবসাইটে একটা গন্ডগোল চলছে, সে কারণে তোমাদের প্রবলেম হয়েছে। পরে তোমাদের 1.5 মাস পর এটা জয়েন্ট হয়ে যাবে। তোমাদের একদম 100% অথেন্টিক খবর দিচ্ছি, জেনে শুনে যে কোনো কথা আমরা জানি তারপর ভিডিও বানাই, ঠিক আছে? আর তোমরা যারা ভ্যাকান্সির জন্য এখনও ইয়ে আছে, ভ্যাকান্সির জন্য তোমাদের একটা কয়েকটা আমি বলে দিই। ভ্যাকান্সি যদি তোমাদের সেকেন্ড উইক যদি না প্রকাশ হয়, আবার ইমেল ক্যাম্প চালু করা হচ্ছে, ইমেল টুইট ক্যাম্প চালু করা হবে। মানে ডেটটা মানে একটা তোমার টেকনিক্যাল ইস্যু জন্য যে তোমাদের ওয়েবসাইটে একটা গন্ডগোল চলছে, সে কারণে তোমাদের প্রবলেম হয়েছে। তোমাদের এই শুক্র 10% চান্স রয়েছে, আগামীকাল 10 চার রয়েছে। সোমবার থেকে, সামনে সোমবার থেকে দেখবে, সোমবার থেকে তোমার ওয়েবসাইট ফলো রাখবে, বিকালে দেখবে রেজাল্ট আউট একদম ঘোষণা, রেজাল্ট আউট ডেট। আর তোমাদের জয়েন আউট ডেট বলে দিলাম। তোমাদের যে কোনো কথা আমরা জেনে শুনে বলি, কোনো ভুংচাং কথা বলি না, সমস্ত কথা জানি তারপর প্রথমে তোমাদের ভিডিও বানাই। তোমরা আজে বাজে কমেন্ট করো, অনেক কমেন্ট করো, ভাবো যে হ্যাঁ কি আমরা কী পাই, ক টাকা ইনকাম পাই ইউটিউবে, অনেক টাকা ইনকাম পাই নাকি? তোমরা ভাবো যে হ্যাঁ আমরা জানি তোমাদের তথ্য জেনে শুনে দেওয়া হয়, তোমরা ভাবছো অনেক কিছু বলে দিই, তোমরা কিছু বলি না, তোমাদের অনেক কথা বলি সহ্য করি। তোমরা কতটা ভাবো, তোমরা এটাই তোমাদের শিক্ষিত পরিচয়, তোমাদের এই শিক্ষিত পরিচয়। আমার ধৈর্য হচ্ছে না, কি ধৈর্য হচ্ছে না তোমাদের জীবনে? একটা ছেলে তুমি জানো যে 4 বছর 4বার 5বার যে ফেল করছে, তাদের কতটা ধৈর্য আছে? জীবনে কোনো জিনিস পেতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কঠিন কাজ করতে হয়, নিজেকে শক্ত হতে হয়। রেজাল্ট তো দিবে, অবশ্যই দিবে, আজ না হয় কাল দিবে, অবশ্যই দিবে রেজাল্ট। কিন্তু তোমাদের মতো বলে না, তো জানি যে এতটা তারিখ রেজাল্ট দিবে, তারপর বলি। তোমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমাদের দেখো, তোমরা বলছি না তাকে দরকার বা তোমাদেরকে তোমাদের ভালোবাসা যেমন আমি ঠিক আছি সেরকম, এক হাতে তালি বাজে না, সবাইকে সবার দরকার হয়। সে বিষয়ে তোমাদের বলেছি, রেজাল্ট আউটের বলেছি, তোমাদের সোমবার থেকে ওয়েবসাইট ফলো রাখবে, দেখবে রেজাল্ট অবশ্যই পাবলিশ হবে, 100% গ্যারান্টিতে বলছি রেজাল্ট অবশ্যই পাবলিশ হবে। আর জয়েন ডেট তোমাদের রেজাল্টের পর খুব জোর 1.5 মাস সময় পাবে, এটা হচ্ছে ইমেল টুইট ক্যাম্প চালু করা হবে। তোমাদের ডেট কালকে আগামীকাল ফায়সালা করে দেবো। যদি 15 তারিখের পর 15, 16, 17 এই দুটো তারিখের মধ্যে যদি ফর্ম দেখবে শর্ট নোটিশ যদি প্রকাশিত হচ্ছে, না হলে 20 তোমাদের খুব জোর আমি 18 তারিখের মধ্যেই, 18 তারিখ ডেটটা বলেছি, 18 তারিখের মধ্যেই ইমেল টুইট ক্যাম্প করা আমরা চেষ্টা করছি। অবশ্যই কালকে ফায়সালা হবে, ফায়সালা করার পর তোমাদের আমি জানিয়ে দিচ্ছি কবে টুইট ক্যাম্পটা করা হচ্ছে। অবশ্যই দ্রুত নিয়োগ চাই, দ্রুত নিয়োগ না করলে কিন্তু আমরা বেকারত্ব দিন দিন কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে? যে কোনো কথা আমরা জানছি তারপর বলছি, সমস্ত তোমাদের উপকারের জন্য আমরা এতটা চেষ্টা করছি, তাও সত্ত্বেও তোমাদের কিছু নাম পাওয়া যায় না।
যারা ভাবছো যে খুবই একটা ডিফিকাল্ট সিচুয়েশন পড়ে আছো, কঠিন সমস্যায় পড়েছো, আজ না একটা রেজাল্টের টেনশন করছো, টেনশনের কোনো কারণ নাই, টেনশন কোনো নাই। জানছি অবশ্যই টেনশন হবে একটা, যে আমি এত নাম্বার পেয়েছি, কেউ 56.5 পেয়েছে, কেউ 56.25 পেয়েছে, কাটা কাটা কেউ পেয়েছে, আমি বলেছি যেমন 70.75 কাটা পাট এরকম কাটা আছে, কেউ অনেক কাটা কাটায়, তাদের একটা দুশ্চিন্তা অবশ্যই থাকবে। পাস ফেল হার জিত লেগেই আছে, তার জন্য চাপের জন্য টেনশন নাই। তোমাদের সোমবার ওয়েবসাইট ফলো রাখো, দেখো অবশ্যই রেজাল্ট পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে? একদম 100% বলে দিলাম, যে কোনো মুহূর্তে পাবলিশ হবে। সোমবারের ফলো রাখবে 11টার পর থেকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।